একা আছি একা আছি করে কম বলেছে টিনু সুন্দরী? হ্যাঁ, বলে তারপরে তোমরা কি দেখলে? তারপরে দেখলে না, একা নয়, দোকা ছিল ফকলুকে নিয়ে। এবং তারপরে তোমরা দেখলে যখন বিজনেস করছিল তখন চোখের ইশারায় যে ফকলু যে সামনে ছিল প্রমাণ। তারপরে তো সে ঢ ঢ ঢ ঢ ঢ ঢ ঢ বাইকে তার পিছনে রিফ্লেকশানে বুঝতে পারলে যে ফকলুই ছিল সামনে, পিছনে ছিল টিনু সুন্দরী, যেটাকে কিনা বগদাদা বলে চালানোর চেষ্টা হয়েছিল। তো এমন অনেক কাণ্ডই তো টিনু করেছে, তাহলে আবার কি করে তোমরা টিনুকে বিশ্বাস করছো? আরে এটা আমার কথা নয়, কিছু ভিউয়ার্স আমাকে এই কথা লিখে যাচ্ছে যে তোমাদের কি শিক্ষা হয় না, এখনও টিনুকে বিশ্বাস করছো যে সর্বক্ষণ মিথ্যা কথা বলে, যে মিথ্যা কথা বলে একা আছি একা আছি একা আছি করে তোমাদেরকে ঘোল খাওয়ালো, তাকে আবার বিশ্বাস? আরে ভাই, এখানেও দেখো আবার ফকলুচন্দ্র এসে হাজির। দেখে বোঝো না ওকে কত খুশি খুশি লাগছে, কত আনন্দিত লাগছে। আরে ফকলু না থাকলেও এত আনন্দিত এত খুশি খুশি থাকতো? থাকতো না। তো তাই জন্য আমরা বলছি একটু বুঝে চলো, আবার না ঠকতে হয়। দেখো, ঠকতে হয় মানে কিভাবে ঠকতে হয়? আমাদের কোনো জিনিস নিয়ে কি টিনু সুন্দরী আমাদের ঠকাতে পারবে না? তাহলে কিসে ঠকতে হয়? এই যে আমরা বিশ্বাস করে যেসব ভিউয়ার্সরা ওকে দেখছি আর ভাবছি যে না, ও আবার ওর ঠাকুমার সাথে সংসার করছে আর ওর আশেপাশে কেউ নেই, মানে ফকলু বা টকলু বা পকলু, মানে আগের ফকলু বা পরের পকলু কেউ নেই। আর তারপরে যদি দেখতে পাই না, অ্যাকচুয়ালি টিনু কখনো একা থাকেই নি, আবার কোনো ফকলু বা চকলু কাউকে না কাউকে জোগাড় করে আবার রীতিমতো থাকছে, তাহলে আর কিছু বলার নেই। এটাই তো বলতে চাইছো। দেখো, প্রথম কথা হচ্ছে যে যার নিজের মর্জিতে করবে, তাই না? যা করবে নিজের মর্জিতে করবে, আমরা কেউ কাউকে বাধা দিতে পারি না, কারণ এখানে সবাই অ্যাডাল্ট, তাই তো? কিন্তু কিন্তু যদি এইবারও ভিউয়ার্সদের ঠকায়, মানে পাবলিককে যদি ও মুরগি বানায়, তাহলে কিন্তু ওর কেরিয়ারে দফা রফা হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রেখো। যেসব ভিউয়ার্সরা বলছো তাদের উদ্দেশ্যে এটা বলছি যে এইবার যদি টিনা নিজেকে বিশাল চালাক মনে করে আবার যদি আমাদের সামনে মিথ্যা বলে যে ও একা রয়েছে, অথচ ওর সঙ্গে অন্য কেউ থাকছে, মানে ওর ঠাকুমা ছাড়া অন্য কোনো পুরুষ মানুষের কথা তোমরা যেটা বলছো রয়েছে, তাহলে কিন্তু এইবার পুরো দফা রফা। কারণ আমি আবারও বলছি, টিনা এখানে ব্লগ করতে এসেছে, আর ব্লগিং করতে গিয়ে যদি রিয়েল জিনিসটা না, স্বচ্ছতা না দেখায়, তাহলে কিন্তু ব্লগিং দেখতে লোকের ইন্টারেস্ট লাগবে না। দেখো, আমরা অনেক সুন্দর সুন্দর ঝাক্কাস ব্লগ দেখি, কিন্তু সেখানে কোথাও না কোথাও আমরা প্রাণ খুঁজে পাই না, রিয়েলিটি খুঁজে পাই না, মানে কি বলবো, জেনুইন জিনিস খুঁজে পাই না, যেন মনে হয় পুরো ব্যাপারটাই শো অফ, তখন ভালো লাগে না। যেই ব্লগিংয়ের মধ্যে প্রাণ আছে, রিয়েল আছে, যে জিনিসটা দেখে মনে হয় যে না, এইবার এটা যেটা করছে সেটা রিয়েলিটি দেখাচ্ছে আমাদের, স্বচ্ছতা আছে, সেটা দেখতে আমরা ভালোবাসি। হতে পারে সেটা অত সুন্দর প্রেজেন্টেবল নয়, অত সুন্দর লুক নয়, কিন্তু নিট অ্যান্ড ক্লিন, আর মনে হয় স্বচ্ছতা আছে, তাহলে ভিউয়ার্সরা সেটাতে অ্যাট্রাক্ট হয়, বুঝতে পেরেছো? তো এইবার যদি টিনা মনে করে নিজের পায়ে নিজে কুড়ুল মারবে, মানে যে ভিউয়ার্সদের সঙ্গে আবার অস্বচ্ছ হবে, মানে যেটা দেখাচ্ছে সেটা আদতেও সত্যি নয়, ও যেটা বলছে সেটা সত্যি নয়, মিথ্যা কোনো জিনিস আমাদেরকে সত্যির মতো করে বোঝাচ্ছে, তাহলে দিনের শেষে সত্যিটা তো সত্যি হয়, সেটা যখন বেরিয়ে আসবে তখন কিন্তু ভিউয়ার্সরা ওর দিকে ফিরেও তাকাবে না, তার মানে ওর কেরিয়ার পুরো ডুম, বুঝতে পেরেছো? তাই এই জায়গায় এত বড় সাহসিকতার পরিচয় টিনু দেখাবে কিনা, মানে ধৃষ্টতা সাহসিকতা, সেটা আমার জানা নেই। তবে একটা কথা বলবো যে টিনুকে কিন্তু খুশি, হাসি খুশি লাগছে, ও যতই বলুক যে ঘুম হয়নি বা টেনশানে আছি, এই হয়েছে ওই হয়েছে, তারপরেও যেন মনে হচ্ছে টিনা কিন্তু খুশিতে আছে। এবার সেই খুশিটার পিছনের রিজনটা কি সেটা কিন্তু জানি না। হতে পারে সমস্ত কিছু ছেড়ে বেরিয়ে এসে নতুন করে শান্তিতে রয়েছে, বা হতে পারে যে এইভাবে ইন্টারাক্ট করছে, ভিউয়ার্সরা ওকে ভালোবাসছে, আবার নতুন করে ও ফিরে পাচ্ছে নিজের প্রাণবন্ত জায়গাটা, অ্যাক্টিভ হচ্ছে, এটাতে হয়তো ও খুশি হতে পারে। খুশির তো কোনো কারণ জানা যায় না, তবে হ্যাঁ, ওকে দেখে বেশ চার্মিং লাগছে, অ্যাক্টিভ লাগছে, ল্যাদ খাওয়া সেই একটা কীরকম সেই ব্যাপারটা ওর মধ্যে থেকে চলে গেছে, যেটা আমার মনে হচ্ছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তোমরা সবাই জানো যে মিতা আমাকে খুব কমেন্ট করে এবং মিতার কিন্তু একটাই বক্তব্য যে এখনই এত খুশি হওয়ার কিছু নেই, পুরো ব্যাপারটা জেনে পুরো ব্যাপারটা বুঝে তারপর। যাই হোক, মিতার একটা বক্তব্য যে এই মুহূর্তে টিনার বিজনেস না করাই উচিত, কারণ হচ্ছে একা ও বিজনেস সামলাতে পারবে না, ঠিক আছে? এই মুহূর্তে টিনার যেটা উচিত সেটা হচ্ছে কোনো না কোনো কোর্স করা, যেই কোর্সটা পরবর্তীকালে ওর বিজনেস হিসেবে হতে পারে, তাহলে ওর জন্য সেটা ভালো হবে। তো এই ক্ষেত্রে আমার মনে হয় ওর জন্য মানে যেগুলো বিজনেস পরবর্তীকালে হতে পারে, এখন কোর্স করা যায়, তার মধ্যে অনেক জিনিস আছে। যেমন ধরো বিউটিশিয়ান কোর্স আছে, টেলারিং কোর্স আছে, তারপরে মেকআপ আর্টিস্ট কোর্স আছে, তারপরে হেয়ার স্টাইলিংয়ে কোর্স আছে, তারপরে হচ্ছে তোমার কেক তৈরি করা, পিৎজা বানানো, তারপরে হচ্ছে কুকিজ তৈরি করা, এগুলোর ক্লাস হয়। এরকম ছোটোখাটো অনেক জিনিস হয় যেগুলো তুমি প্রথম দিকে তোমাকে শিখতে হবে, পরবর্তীকালে সেগুলোই তুমি হচ্ছে বিজনেস হিসেবে স্টার্ট করতে পারো। তবে হ্যাঁ, কেক, পিৎজা এইসবের অর্ডার তো আর দিল্লিতে বসে ও দিল্লির আশেপাশেই সম্ভব, তারপরে তো অন্য জায়গায় সম্ভব নয়। তো সেটা এই মুহূর্তে ওর জন্য কঠিন। বা ধরো বিউটিশিয়ান কোর্সটাও এই মুহূর্তে যদি দিল্লিতেও কোথায় কি করবে সেটা ঠিক নয়। তো দেখা যাক কি করা যায়, কি করে বা কি মানে মিতার কথার মতো যদি কিছু করে। তবে মিতা বলছে এই মুহূর্তে ও বিজনেস করলে সামলাতে পারবে না, মানে ব্লগিং প্লাস বিজনেস ওর পক্ষে একটু টেরিফিক হবে। হ্যাঁ, এটা ঠিক, কারণ ও একটুখানি নড়শে ভোলা টাইপের, ও এক্ষুনি ইনস্ট্যান্ট সমস্ত আমি করে ফেলবো সেটা নয়, সেটাও করতে পারবে না। মানে বিজনেসও করবে, তারপরে আবার ব্লগিংও করবে, আবার সুন্দর সুন্দর মানে ব্লগিং দেখাবে, ও এতটা করতে পারবে না। কারণ ও তো মানে একটু থপথপি টাইপের, মানে খুব অ্যাক্টিভ ওর মধ্যে নেই, মানে খুব কুইকলি কাজ করবে এটা নেই। এই জন্য মিতা বলছে। আর আমারও এটা মনে হয় এই মুহূর্তে ওর বিজনেস করাটা একটু মুশকিল। আচ্ছা, মিতা আরও একটা কথা বলেছে যে এই মুহূর্তে হিন্দি চ্যানেলও ওর জন্য সেফ অ্যান্ড সিকিওর নয়, মানে এই মুহূর্তে করা যাবে না, কারণ ও আর কি <laughs> ডাল বানিয়ে ফেলবে, হেগে ডাল বানিয়ে ফেলবে, দুটো মানে নিয়ে চলতে পারবে না। এটাকে স্টেডি করে নিক, মানে এই চ্যানেলটাকে স্টেডি করে নিক, তারপরে যদি অন্য চ্যানেল খোলে তাহলে সেটা বেটার হবে ওর জন্য, মানে এটা মিতার বক্তব্য। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তুমি চারটে কাজ নিলে, নিয়ে চারটেতেই ধ্যাড়ালে, তার থেকে ভাবা তুমি একটা কাজ নিয়ে সেটাকে ঠিকঠাক করো, মিতার এটাই বক্তব্য। মানে যেহেতু টিনা এখনও নিজেকে সেইভাবে অ্যাক্টিভ করে উঠতে পারেনি, মন খারাপ বলে ভিডিও ঠিকমতো করে না, ভিডিও প্রতিদিন রেগুলার দেয় না, এইসব ব্যাপার আছে, এবং বড় বড় ভিডিও করতো না, তো এইসব ব্যাপার আছে। তাই মিতা বলতে চাইছে যে প্রথমে রিদেমে ফেরো, প্রথমে নিজে যে ব্লগিংটা করছো যেটা রয়েছে সেটাকে রিদেমে নিয়ে যাও, তারপরে এটা যখন রিদেমে চলে যাবে তারপরে তুমি আর একটা চ্যানেল খোলো, অসুবিধে নেই, কিন্তু দুটো ও করে মানে নাস্তানাবুদ হয়ে যাবে, এটা বলতে চাইছে, আমি যেটা বুঝলাম আর কি। তবে হ্যাঁ, মিতা এটা বক্তব্য যে ও আগের মতো যেরকম শর্টস চ্যানেল করেছিল সেটা করতে পারে। হ্যাঁ, শর্টসটা তো ছোটো মিনি ব্লগ টাইপের দিয়ে দিল, ছোটো ছোটো শর্টস দিল, সেটা কিন্তু ঠিক আছে। আবার সেই হচ্ছে গেট রেডি, এটাও দিতে পারে, এই গেট রেডি কিন্তু খুব ভালো চলে। তো টিনাও যদি গেট রেডি ছোটো করে দেয় সেটাও ভালো হবে, বা ছোটো ছোটো শর্টস বানিয়ে নিল, কোনো আইটেম দেখালো, মানে যে সুন্দর কিছু রান্না বা কিছু, তাহলে কিন্তু সেটা বেটার হবে। এটা মিতার বক্তব্য। আমারও বক্তব্য যে এই মুহূর্তে হিন্দি চ্যানেল করে বাংলা হিন্দি দুটো মানে ও টেনে নিয়ে যেতে পারবে তো, সেটাও তো ব্যাপার। কারণ চ্যানেলে শুধু তো ভিডিও করলে হয় না, সেটা এডিটিং করতে হবে, পাবলিশ করতে হবে, খাটুনি আছে, ঝামেলা আছে, এত সহজ নয়। আর হিন্দিতে ও এতটাও সড়গড় নয় যে একেবারে প্রপার হিন্দিতে ও একটা চ্যানেল খুলে ফেলবে। শর্টস করলে আলাদা কথা, বুঝতে পেরেছো? তো সেই জায়গা থেকে আমারও এটা মনে হয় যে এই মুহূর্তে ওর জন্য বেশি লোড হয়ে যাবে। আর ব্যবসা বাণিজ্য এই মুহূর্তে করার জায়গাতে ও নেই এই মুহূর্তে, কারণ ব্যবসা করতে গেলে একটু লোকবল লাগে, তো একা পারবে? আমরা তো দেখেছি যে ম্যান্ডি বলো আর ওই যে ক্রিয়েশান বলো, এরা যারা নিজেরা মাল তুলে এ করছে, তার জন্য লাইভ করতে হয়, সেখানে আবার বসে বসে মৌকি কালকে দেখছিলাম বরকে জিজ্ঞাসা করছে এটার দাম কত, তার কি, তো ওখানে টিনা একা একা কত করবে? নিজে ব্লগিং করবে, রান্না বান্না করছে, আবার হচ্ছে তোমার মার্কেটিং করবে, সেইগুলো নিয়ে এসে আবার সেগুলোর দাম টাম ঠিক করে ডেলিভারি করাতে হবে, লাইভ করতে হবে, বেশ খাটুনির কাজ আছে। টিনার একার পক্ষে করাটা বেশ ডিফিকাল্ট। আর এটাও ঠিক, একটা ব্লগিং আগে ঠিক মতো না নিয়ে গিয়ে আবার যদি আর একটা ব্লগিং করে দুটোই ধেরিয়ে ফেলে, তার থেকে একটা বেটার নিয়ে যাওয়া। আর শর্টস চ্যানেলের ব্যাপারটা যেটা মিতা বলেছে এটাও ঠিক, যে একটা শর্টস চ্যানেল ও খুললে করতেই পারে, সেটা তো আগেও করেছিল, তো এটা করতে পারে। আর একটা কথাও মিতা অবজেকশন করেছে, যদিও আমি বুঝতে পারছি ও কেন দুটো নিয়েছে। না, ও কিন্তু 2 বেডরুম ফ্ল্যাট নেয়নি, ও দুটো রুম আর তোমার হচ্ছে রান্নাঘর আর বাথরুম এরকম নিয়েছে, দুটো রুম। সেটা কিন্তু 2 বেডরুম বলে না, ওটা 1 বেডরুমই বলে, কারণ একটা ঘর আর একটা এক্সট্রা ঘর এরকম। তো যাই হোক, তো সেটা কেন নিয়েছে সেটা হচ্ছে এর বক্তব্য, মিতার বক্তব্য। ও তো একটা ঘরেই নিতে পারতো, ও আর ওর ঠাম্মি যখন একটা ঘরেই রয়েছে আর একটা ঘর যখন পড়েই আছে, তাহলে ও কেন দুটো রুম নিয়েছে? তো এই জায়গাতে আমার মনে হয় হয়তো ওরকম রুম পায়নি কাছে পিঠে, দুটো রুম ছাড়া হয়তো পায়নি, এটা হতে পারে একটা। আর দ্বিতীয় কথা হচ্ছে ও ওর যে জিনিসপত্রগুলো সেগুলো আনতে চাইছে, তো অনেক সময় লোক কম থাকলেও জিনিস বেশির জন্য ঘর নিতে হয়। আর এবার তুমি বলতে পারো যে ওর কি দরকার তাহলে এখন জিনিসপত্রগুলো নিয়ে আসার, যেটুকুনি লাগবে সেটুকুনি হলেই তো হয়ে যেত। না, ওর জিনিসপত্রগুলো ও যদি ওখান থেকে না নিয়ে আসে তাহলে জিনিসপত্রগুলো ও পরবর্তীকালে আর উদ্ধার করতে পারবে না, এটা কিন্তু আমি বুঝতে পেরেছি। তার জন্যই যে ওর মন খারাপ মন খারাপ করে বলছে সেটাও বুঝতে পেরেছি। মানে যদি এই মুহূর্তে টিনা এই ভাড়া বাড়ির জন্য ওই বাড়ি থেকে জিনিসপত্রগুলো ওর কাছে না নিয়ে আসে, তাহলে আর কোনোদিনই ও টিনা ওই জিনিসপত্রগুলো নিতে পারবে না, কারণ ওরা ব্যবহার করতে শুরু করে দেবে, তখন আর টিনাকে ওরা দেবে না, ঠিক আছে? তো সেই জন্য একবারেই যা মানে জিনিসপত্র নিয়ে আসার ওর প্রয়োজন সেগুলোও নিয়ে নিচ্ছে, আর তার জন্যই ও আর একটা ঘর নিচ্ছে, এটা বুঝলাম যে জিনিসপত্রগুলোর মায়াতে, বুঝতে পেরেছো?
মানে ম্যান্ডুর মা একটা সময় ওই জিনিসপত্রের জন্য শুধু বাড়ি ভাড়া নিত, সে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলো, সেইগুলো কোথায় রাখবে কোথায় রাখবে, নাহলে একার জন্য ওর অত দরকার ছিল না, এরকম একটা সময় ছিল। তো যাই হোক, সেটাই আমি বলতে চাইছি তোমাদেরকে যে জিনিসপত্রের জন্যই কিন্তু আর কি আমাদের টিনু সুন্দরীকে এক্সট্রা একটা ঘর নিতে হলো, নাহলে কিন্তু নিতে হতো না। আর জিনিসপত্র যদি ওদের বাপের বাড়িতে কেউ না নিয়ে আসে এই মুহূর্তে, তাহলে ও জিনিসপত্রগুলো আর বের করতে পারবে না। কারণ মানে অলরেডি আমরা শুনতে পাচ্ছি যে ফুলমুন্দি বারবার মানে অফেন্ডেড হচ্ছে, হ্যাঁ, যে এত গুছাতে হবে, এত ই করতে হবে, মানে জিনিসপত্র খালি করে দিয়ে সব তো রেখে দিয়ে চলে গেছে, এবার ওই সব জিনিসপত্রের মধ্যে এই সব জিনিসপত্রগুলো ঢোকাতো। এবার অনেকে বললো ফুলমুন্দি নাকি ব্লগে দেখিয়েছে যে ছোটো ফ্রিজটা ব্যবহার না করে বড় ফ্রিজটা, টিনার বড় ফ্রিজটা ব্যবহার করতো। তাহলে বুঝতে পারছো মানুষ অভ্যাসের দাস, বড় ফ্রিজ ব্যবহার করে, ওটা তো ফার্স্ট ফ্রি, ওটা ব্যবহার করে অভ্যেস হয়ে গেছে, এখন এই ছোটো ফ্রিজটা আর ভালো লাগছে না। ব্যাপার অনেক আছে মিতা, ব্যাপারটা নিজেদের এই মানে মা যদি এরকম কোঅপারেট না করে উল্টে মেয়ের জিনিস ভোগ দখল করবার জন্য বসে থাকে, তাহলে অনেক সময় অনেক কিছু করতে হয়, বুঝতে পেরেছো? আমার মনে হয় ওই জন্যই টিনা দুটো ঘর নিয়েছে। আর হয়তো হতে পারে যে দুটো ঘর না হলে পাচ্ছে না, মানে একটা ঘর হলে পাচ্ছে না ভাড়া, তাই জন্য। তবে তুমি যেটা বলেছো সেটাও ঠিক কথা, দুজনের জন্য একটা ঘরই যথেষ্ট, একটা কিচেন, একটা বাথরুম আর একটা ঘর, ব্যাস হয়ে গেল, আর তো ঘরের দরকার হয় না। তাহলে সেক্ষেত্রে একটা বেশি ঘর নেওয়া হচ্ছে এক্সেস, যখন পয়সা হবে তখন বেশি ঘর নেবে। তো তুমি একেবারে মিতব্যয়ী যেরকম সেরকম না, টিনার দ্বারা সেটা হবে না। কেন বলো তো? টিনা মিতব্যয়ী নয়। এবার এই যে এখন দেখছো খরচা কম করছে, তার কারণ হচ্ছে ওর ফ্লেক্সিবিলিটি কমে গেছে, তার জন্য। এরকম নয় যে ও মিতব্যয়ী হয়ে গেছে, সেটা কখনো হয় না। স্বভাব কখনো পাল্টায়? মানে আমি খরচে, আমি হঠাৎ করে নিজেকে মানে খুব সেভিংস মেন্টালিটি করে নিতে পারবো? পারবো না। কিন্তু হয়তো পরিস্থিতি আমাকে অনেক সময় আমাকে অনেক কিছু করতে বাধ্য করে। তার কারণ কি, যে আমি খরচা করে করে হাত শূন্য হয়ে পড়েছে, তখন আমাকে বাধ্য হয়ে অনেক কিছুতে মানে আর কি রাশ টেনে ধরতে হয়। তো এরকম হয়েছে টিনার ক্ষেত্রে, যেটা আমার মনে হলো। তো যাই হোক, এইটা একটা ব্যাপার। এইবার চলে আসি ফকলুর ব্যাপারটায়। অনেকেরই বক্তব্য যে ফকলু হচ্ছে ওই মানে দিল্লিতে এখন রয়েছে, এবং ফকলু রয়েছে বলেই টিনা এত খুশি খুশি দেখাচ্ছে, এবং ওই টিনা আমাদের সঙ্গে আবার মিথ্যা মিথ্যা প্রতারিত করছে আর কি আমাদেরকে, যে বলছে একা একা, কিন্তু অ্যাকচুয়ালি ফকলু ওখানে রয়েছে, ঠিক আছে। তো এখন একটা কথা বলি, এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না যে ফকলু আছে বা তার উপস্থিতি বুঝতেও পারছি না, আমি তো বুঝতে পারিনি। মানে টিনা এত দিন যে ব্লগগুলো দেখাচ্ছে তাতে এখনও পর্যন্ত ফকলুর উপস্থিতি আমি বুঝতে পারিনি বা ফকলু আছে সেটা বুঝতে পারিনি। তাহলে যেখানে আমি বুঝতে পারছি না যে ফকলু আছে বা ফকলুর উপস্থিতি আছে বা ফকলু আছে বলেই টিনা মানে এতটা অ্যাক্টিভ হচ্ছে, এগুলো যখন আমি বুঝতে পারছি না, তাহলে আমি কোন জায়গা থেকে এটা বলবো যে হ্যাঁ ফকলু আছে? বাট কোন জায়গা থেকে অবিশ্বাস করব? তবে হ্যাঁ, যদি কোনো দিন বুঝতে পারি ফকলু চকলু মকলু যাই হোক, ঠিক আছে, এবং সেটাও লুকিয়েছে, বোল্ডলি স্বীকার করেনি যে হ্যাঁ আছে। দেখো, হতেই পারে ওর জীবনে নতুন করে নতুন কিছু সিচুয়েশান হলো এবং ও ডিভোর্স ফিভোর্স করে আবার নতুন করে শুরু করলো ডিভোর্সটা হয়ে যাওয়ার পর, সেটাতে তো আমাদের আপত্তি থাকার কথা নয়। হ্যাঁ, কিন্তু আমার বক্তব্য হচ্ছে সেটা যেন হাইড অ্যান্ড সিক না হয়, আর সেটা যেন ইল্লিগাল কিছু না হয়, ঠিক আছে? তো সেটা যদি না হয় তাহলে আমাদের কিছু বলার নেই। আর যদি ভিউয়ার্সদের সামনে ও স্বচ্ছভাবে পরিষ্কার করে সমস্ত কিছু দেখিয়ে সমস্ত কিছু করে, তাহলে তো কিছু বলার নেই। যদি আইনি প্রসেসটা ঠিকঠাক মেনে ডিভোর্স হয়ে তারপরে নতুন করে কারোর সঙ্গে শুরু করে, এবং সবথেকে বড় কথা সেক্ষেত্রে ভিউয়ার্সদেরকে সমস্তটা জানিয়ে যদি শুরু করে যে হ্যাঁ আমার ডিভোর্স হয়ে গেছে, আমি নতুন করে একটা ব্যাপারে আছি, তাহলেও ঠিক আছে। কিন্তু না হলে যদি ও ইল্লিগালভাবে আর আমাদের সঙ্গে প্রতারিত করে, মানে ভিউয়ার্সদের সঙ্গে প্রতারণা করে, তখন আমাদের বক্তব্য থাকবে। এবং আমরা যদি সেই হাইড অ্যান্ড সিকের মাধ্যমে জিনিসটা দেখতে পাই, মানে ও লুকাচ্ছে অথচ আমরা ফিল করতে পারছি, তখন অবশ্যই বলবো, অবশ্যই অবজেকশান জানাবো, যেমন আগে জানিয়েছি, ঠিক আছে? তো এখন তো শুধু শুধু বিশ্বাস করবো না হ্যাঁ আছে ফকলু। কিছু লোকজন বলছে হ্যাঁ ফকলু আছে, হ্যাঁ ফকলু আছে, উপস্থিতিতে তো বোঝাতে হবে, নাহলে কি করে বলবো? কি আশ্চর্য। তো যাই হোক, আমার মনে হয় না যে আর সেকেন্ড বার ফকলু টিনার লাইফে এন্ট্রি নিতে পারবে, এটা আমার মনে হয় না, আমার ব্যক্তিগত ধারণা। যে যেই টর্চার, যে মানসিক যন্ত্রণা টিনুকে ফকলু দিয়েছে, তারপর যদি সব কিছু ভুলে টিনু আবার এই গর্তে পা দিয়ে ফেলে, তাহলে আর কিছু বলার নেই। তাহলে নিজের ভালো তো পাগলেও বোঝে, তাই না? তা টিনু যদি তার থেকে বেত্তার হয় তাহলে আর কি বলা যাবে, কি তাই না? এবার আমি বললাম না, নতুন শুরু আছে তো জীবন ওর পড়েই আছে, সে তো করতেই হবে, আজ না হয় কাল করতেই পারে। এবং সেখানে যদি ও স্বচ্ছতা বজায় রেখে সমস্ত কিছু করে, ভিউয়ার্সরা তো বলার জায়গায় কিছু নেই। সেটা মানে আমাদের টিনু কেন, সেটা যদি খোকাও করে, নিজেদের মধ্যে ডিভোর্স হয়ে গিয়ে এবার খোকা নিজের মতো করে কারোর সঙ্গে রিলেশন করে, এবং টিনুও যদি করে আর সে তারপরে সেটা ওপেনলি বলেও, তাতে তো কিছু আপত্তি হওয়ার কথা নয়। কথায় আপত্তি তখন যখন এই সদ্ভাব কেউ দেখাবে যে আমি এখন সদ্গুরুর উপদেশ মানছি, কেউ দেখাবে আমি এখন সাধু সন্তদের মতো হচ্ছি, আবার কেউ দেখাবে যে না আমি একা শুধু ঠাম্মির সঙ্গে আছি, অথচ তারা পিছন পিঠে এসবগুলো করে বেড়াচ্ছে, আর যেগুলোকে সাপোর্ট করা যায় না, তখনই সমস্যা, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি, বা আমি যেটা দেখছি আমি সেটাই বলেছি। আমার মনে হয়েছে যে টিনু নিজের ভুল থেকে অনেক কিছু শুধরে নতুন করে শুরু করবে, এবং টিনু ভুল যে জীবনগুলো ওর মানে গেছে, তারপর আমার মনে হয় না ফকলু ওর জীবনে সেকেন্ড টাইম এন্ট্রি নিতে পারে, বা এই মুহূর্তে ও এরকম কিছু ভাবছে। আর সেকেন্ডলি হচ্ছে আমার মনে হয় ও এটা বুঝেছে যে ডিভোর্স না হওয়া পর্যন্ত ও কোনো নতুন ডিসিশানে আসবে, এটাও ওর জন্য কাম্য নয়, ঠিক আছে? বাই the way, আর একটা কথা, যে ফুলমুন্দির ব্যাপারটা, যে বললাম যে এসব গুজব হতে পারে, কারণ আমরা আগেও বলেছি। তো সেটা নিয়েও এক ভিউয়ার্স এসে বলছে যে তোমরা তো ফুলমুন্দির বেলাও বলছো এটা গুজব, পরে যখন দেখবে তখন বলে সত্যি। হ্যাঁ, যখন সত্যি হবে বলবো। এই মুহূর্তে কি আমরা দেখতে পাচ্ছি? সেখানে ফুলমুন্দি কিছু বলছে, বলার পরে বলছে যে এগুলো ভিউয়ার্সরা বলছে বাড়িতে আসে না বলে তার জন্য। এবার যদি কোনো কারণে এটা প্রমাণ হয়, হ্যাঁ ফুলমুন্দির কপালটা পুড়েছে আর ফুলমুন্দি যেগুলো আমাদের বলছিল সেগুলো সত্যি, ঠিক আছে, ফুলমুন্দি আমাদের সঙ্গে ল্যাটক করছিল, তাহলে নিশ্চয়ই বলবো সেটা নিয়ে কথা। না প্রমাণ হলে আগে থাকতে কি করে বলবো? আর এটা কে বলে যে টিনার মা বা টিনার বাবার ব্যাপারেই আমরা শুধু বলি যে না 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 এগুলো গুজব, আর অন্যর বেলা বিশ্বাস করি? কে বললো? যেটা গুজব সেটা গুজবই হয়, আর যেটা বিশ্বাস করা সেটা বিশ্বাস করি। তো যেটা যেরম যখন যেটা দেখেছি তখন সেটা বলেছি, যেটা প্রমাণ হয়েছে, যেটা দেখেছি, যেটা হাইড অ্যান্ড সিক খেলা হয়েছে তবু আমরা বুঝেছি, সেগুলো নিশ্চয়ই বলেছি। বুঝতে পেরেছো? তো যাই হোক, দেখা যাক যে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। তবে হ্যাঁ, টিনু কিন্তু বেশ ভালো রকম ভিউয়ার্সদের সঙ্গে ইন্টারাক্ট করছে। প্রতিটা কমেন্ট মানে বক্সে দেখছি যে ওকে যারা কমেন্ট করছে তাদের সঙ্গে বেশ বড় বড় কমেন্ট লিখছে, ছোট ছোট thank you বা হ্যানা ত্যানা এগুলো নয়, এটা আগে করতো, এখন পুরো ইন্টারাক্ট করছে। বা ওকে যে একটা বড় কমেন্ট করেছে সেটার উত্তরে ও অনেক কিছু জিজ্ঞাসা করেছে, এবং ওর বিরিয়ানি খাওয়ার ব্যাপারটা নিয়েও বলেছে, ওর ডায়েট নিয়েও বলেছে। হ্যাঁ, এই জায়গাটা টিনুকে চেক করতে হবে যদি ও নতুন করে সুস্থ স্বাভাবিক লাইফ লিড করতে চায়। তবে কি বলো তো, অল্প বয়স তো, এই বয়সে একটু খাওয়ার দিকে একটু ছুকচুকানি থাকে, ঠিক আছে, আর যারা খেতে ভালোবাসে, কারণ আমি বুঝি আমার এই বয়সেও হ্যাংলামি যায়নি। হ্যাঁ, ওর ধরো কি বলবো, মায়ের বয়সী আমি, তো সেইখানে আমার এখনও হ্যাংলামি যায়নি, খাবার দেখলেই জিভ দিয়ে জল বেরোয়, ভালো মন্দ খাবার দেখলে, আর ও তো বাচ্চা মানুষ সেই জায়গায়, মানে আমার তুলনায়। আপনারা আবার বলবেন না যে টিনু তো বাচ্চা বলি আমি, না, আমি আমার তুলনায় বলেছি। আমি এখনও এই বয়সে জিভ দিয়ে নোলা বেরোয় ভালো মন্দ খাবার দেখলে, সেই জায়গায় আমার ধরো ও আমার মেয়ের বয়সী, তো ও সেই জায়গায় খাবার দেখলে যারা খেতে ভালোবাসে পেটুক গোছের হয় তাদের একটু হয়, মানে কন্ট্রোল করাটা একটু মুশকিল। তবে হ্যাঁ, কন্ট্রোল করতে পারলে তো ওর শরীরই ভালো থাকবে ডেফিনেটলি, তোকে কন্ট্রোল করতে হবে। তবে আর একটা জিনিস দেখলাম যে বিরিয়ানি নিয়েও অনেকে বলেছে, বলছে যে তুমি কলকাতার বিরিয়ানি বলছো কেন, বাংলার বিরিয়ানি। হাসি পায়, আমরা তো কলকাতার বিরিয়ানি, হায়দ্রাবাদের বিরিয়ানি এরকমই বলি, কি জানি আবার এই বলে বাংলার বিরিয়ানি কলকাতার বিরিয়ানি আলাদা। বাবারে বাবা, এত বলবেন না, এত বললে কেজরে যাবে বাবা, তো কেউ ভুলই করতে পারবেন না, আপনারা যেভাবে শাসন করেন ভাবা যায়। তো যাই হোক, এইটুকুই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্স আছে। টাটা।